আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো ছোট মাছ আর নতুন আলু দিয়ে অসাধারণ একটি ঝোল রেসিপি। আশা করি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আর এই পুরো ভিডিও জুড়ে তোমাদের সাথে থাকবো আমি জান্নাত। মূল উপকরণ চলে এলাম। প্রথমে দেখো এখানে আমি ছোট মাছ নিয়েছি। তো এখানে কাঁচকি মাছের পরিমাণটাই খুব বেশি, সাথে দু একটি পুঁটি মাছ আছে। মাছগুলো আমরা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বড় সাইজের দুটো নতুন আলু কেটে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই আকারে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফালি করে কাটা কাঁচামরিচ। আমরা খুব বেশি জাল খাই সেজন্য জালের পরিমাণটা বেশি দিচ্ছি। দুটো টমেটো কুচি ফালি করে কাটা দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। আমি সম্পূর্ণ উপকরণটা একই রকম কাটার চেষ্টা করেছি। এখানে দুটো রসুন ব্যবহার করেছি, দুটো বড় সাইজের রসুন কোয়া আলাদা করে খোসা ছাড়িয়ে ফালি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ, এক চা চামচ পরিমাণে মরিচ গুঁড়া। এতে করে জালটা যেমন হবে তেমনি কালারটা সুন্দর আসবে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি কম ব্যবহার করব, এখানে যেহেতু টমেটো এবং মরিচ গুঁড়া ব্যবহার করেছি, যাতে কালারটা একেবারে ডিপ না হয়ে যায় সেজন্য। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিব। খুবই অল্প উপকরণে অল্প মশলা আজকের এই ছোটো মাছের ঝোলটা তৈরি করব। তো এখানে আমি কোনো রসুন বাটা ইউজ করিনি, আমি রসুনটা এভাবে কেটে নিয়েছি। আর এখন এই সম্পূর্ণ উপকরণটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তবে মাখতে হবে কিন্তু আলতো করে, যাতে ছোটো মাছটা ভেঙে না যায় আর হাতে যাতে কাটা না ফুটে, সেজন্য আলতো করে মেখে নিব। মাখা হয়ে গেছে, এবারে হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করছি। আর এই মাখাটা একটু 15 থেকে 20 মিনিট পর্যন্ত রেস্টে রেখে দিলে খুব ভালো হয়। তো আমি সরাসরি চুলায় বসিয়ে দিয়েছি, খুব একটা রেস্টে রাখিনি। ঢাকা দিয়ে দিচ্ছি, ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ফুটে গেছে আমার ঝোলটা। আলতো করে কাঠি দিয়ে নেড়ে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। শীতকালে গরম ভাতের সাথে এরকম ছোট মাছের ঝোল হলে খুবই অসাধারণ হয়, খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো আবার কয়েক মিনিট অপেক্ষা করেছিলাম ঝোলটা শুকানোর জন্য, শুকিয়ে গেছে। এবারে যেটা করব, এখানে আমি ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি।
প্রথমে বলেছিলাম খুবই অল্প উপকরণ আজকে রান্নাটা করব, তবে অসাধারণ একটি রান্না হয়েছে, বাসা ট্রাই করতে পারো। আর বাজারে কিন্তু প্রচুর পরিমাণে এখন ছোটো মাছ পাওয়া যায়। এখানে আমি হাফ কাপ পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচানো দিচ্ছি, আর এখানে ধনেগুলো কিন্তু ব্যবহার করে নিয়ে অবশ্যই লক্ষ্য করেছো। তো চুলাটা এরপর যা বন্ধ করে দিচ্ছি, ঢাকা দিয়ে একটু দমে রেখে নিচ্ছি যাতে ধনে পাতাটা একটু সিদ্ধ হয়। তো শীতকালে আসলে ধনে পাতা না দিলে মনে হয় যে তরকারির স্বাদটাই ভালো আসে না। ধনে পাতা দিলে তরকারির স্বাদটা আমার কাছে মনে হয় দ্বিগুণ হয়ে যায়। এবার পরিবেশন করে নিচ্ছি, আবারও আলতো করে কাঠি দিয়ে নেড়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেলো আমার ছোটো মাছের এই অনবদ্য ঝোল রেসিপি। কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।